এই রাস্তাটা মাত্র এক মাস হয়েছে কাজ হয়েছে, এক মাসও বোধহয় পুরা হয়েছে না হিসাব করলে, কিন্তু এক মাসের ভিতরেই এই রাস্তার যা অবস্থা হয়েছে, আমরা আশেপাশে এখানেও যারা ঘরবাড়ি আছে, আমরা বাজারের ব্যবসায়ী, আমরা তো ওইদিকে যাওয়া আসা করাই আমরা লাগে এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে।
তো এই বিষয়ে আহ, বা, উম, ইয়েতে জানাইছিলেন নি যে
এটা আমরা জানানি হয়েছে,
ও জানানো হয়েছে না,
জানা, হ্যাঁ,
চেয়ারম্যান জানা নিয়েছে।
আহ,
আপনার মাননীয় আমরা নগর পৌর পরিষদের চেয়ারপারসনরে আমরা জানাইছি, উনি বোধহয় ইয়া দেখতেও গেছে। বৃষ্টি হইলে তো এইটা এইটার উপরে এখন জল হয়, হাঁটু জল হইয়া যায় গিয়া, আওয়া যাওয়া সমস্ত গাড়ি ঘোড়া
ড্রেন পরিষ্কার নাই,
এদিক দিয়া, সমস্ত গাড়ি ঘোড়া বাজারের এই দিক দিয়া এখন এই ফরেস্ট অফিসের রাস্তা ব্লক থাকায় এদিকেই সব গাড়ি ঘোড়া এদিকে চলতেছে।
এই রোডটারে মূলত কি না কি নামে পরিচিত?
এটা hawkers corner, hawkers hawkers corner road.
অকাশকন্যা road
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে আবার ঠিক করিয়ে আবার নতুন করিয়া কাজ হোক এটা, নাহলে আমরা এই যে পুরা বর্ষা এখনো বাকি, আমরা কিভাবে এই দিকে চলাচল করবো, কিভাবে বাড়িতে যাইমু, কিভাবে দোকানে যাইমু? আমি না, আমার সমস্ত ব্যবসায়ী এই দিক দিয়ে আসা যাওয়া করতে হয়।
এবং ড্রেনও ব্লক, নোংরা জল উইরা আমরা দিতেছি রেগুলার, নোংরা জল উইরা উইরা দিতেছি রেগুলার। ওভার ট্যাঙ্কি ওভার ট্যাঙ্কিটা ওভার ট্যাঙ্কিটা ওভারফ্লো হয়, তখন জলটা বেরিয়ে যায়, এরপর বৃষ্টি হইলেও জল।
কাজ যখন হয় তখন পিডাব্লিউডি এসডিও কি করে বা ইঞ্জিনিয়াররা কিতা করতেছেন কোনো দেখার না কাজ নাই, কাজ হইতাছে, কাজ চলে যাইতাছে।
এটা তো কেউ ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার কেউ আয় না, দেখে না এইগুলা যে কিভাবে কাজ করতেছে।
যে কিতা আবার কাজ হইলো, নাহলে এক মাসের মধ্যে এই কাজটা শেষ হয়ে যায়, এটা হয়নি রাস্তা।
এক মাসের ভিতরে কি এরকম হয় কি? এরকম তো কোনো জায়গাতে আমরা দেখছি না। এক মাস, এক মাসও হয় নাই এখন।
এক মাস হয়েছে না।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.